নমস্কার বন্ধুরা, sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা Parampadakamale বই থেকে ঠাকুরের কাছে দরবার। শুনে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। নমস্কার। ঠাকুর, আপনি বলেছিলেন গৃহদুর্গ সর্বাধিক নিরাপদ স্থান, ইচ্ছে থাকলেই সেখানে বসে সাধন ভজন করা যায়, ভালোভাবেই করা যায়। সে গৃহ যে আর দুর্গ নেই ঠাকুর। শত বর্ষ পরে গৃহ এখন শত্রুপুরীর চেহারা নিয়েছে। গৃহ একালে সুদৃশ্য হয়েছে অবশ্যই, সাজসজ্জার অভাব নেই। গুণী স্থপতিরা নকশা করে দেন, শয়নকক্ষ, বসার কক্ষ, ভোজন পরিসর। প্রকৃতির ডাকে রাত বিরেতে লণ্ঠন হাতে পুকুর পাড়ে ছুটতে হয় না। লাগোয়া স্নানাগার, অষ্টপ্রহর চলছে জলের ধারা, ডবল জানালা, বাহারি পর্দা, পেলমেট, সোফা, কার্পেট, ঢাকনা পরানো আলো, গান শোনাবার ইলেকট্রিক ব্যবস্থা, বাক্স বোঝাই সিনেমা, বোতাম ঘোরালেই দিল্লির প্রমোদ তরঙ্গ। রান্নাঘরে নির্ধূম অগ্নিশালার চটজলদি রান্নার ব্যবস্থা, শিলনোড়া নির্বাসিত, গুঁড়ো মশলা, ভারতীয় পদের সংখ্যা কমে চীনে খাবারের প্রচলন। নারী প্রগতি যত বাড়ছে ততই বাড়ছে সংসারের রুক্ষতা। মা কোথায়? মায়েরা সব গেলেন কোথায়? শিক্ষার স্বাধীনতা যেন একালের পরশুরাম মাকে হত্যা করেছে। গৃহ আছে মনোরম, গৃহদেবতা নেই। পূজা পার্বণ নাকি কুসংস্কার। শাঁখ আর বাজে না, সন্ধ্যা আর দেখানো হয় না। ঠাকুর, আপনি বলেছিলেন টাকা মাটি, একালে টাকাই সব, টাকাই ঈশ্বর। আপনি বলেছিলেন সাত্ত্বিকের সংসার হবে শিবের সংসার। একটু অগোছালো ধুলোটুলো হয়তো থাকলো, কিন্তু দুধ চেটে তেল চিটে নয়, অপবিত্র নয়। অতিথি এসে অশ্রদ্ধা পেয়ে ফিরে যায় না। ভিখারি ভিক্ষা পায়, রাতে আলো জ্বলে ঘরে ঘরে। সুন্দর একটি ঠাকুর ঘর থাকবে, নির্জন নিরালা, ধূপধুনোর গন্ধ ভরা। সন্ধ্যায় একটি প্রদীপ জ্বলবে আপন মনে। আমার সন্দেহ হয় ঠাকুর, একালের কটি গৃহে আপনি জল গ্রহণ করবেন? অন্ন গ্রহণ সে তো অনেক দূরের কথা। আপনি যে স্পর্শদোষ ভীষণ মানতেন।
দেহ লক্ষণ দেখে মানুষ চিনতেন আপনি। আপনি বলে গেছেন, হাড় পেকে, কোটর চোখ, ট্যারা, এরকম অনেক লক্ষণ আছে, তাদের বিশ্বাস সহজে হয় না। দক্ষিণে কলা গাছ, উত্তরে পুঁই, একলা কালো বিড়াল, কি করব মুই? একালের কজনকে আপনি পা স্পর্শ করে প্রণামের অধিকার দিতেন, আমার সন্দেহ আছে। সেই ভগবতী দাসীর ঘটনা আমার মনে আছে। সে ছিল মথুরবাবুদের পুরনো দাসী। প্রথম বয়সে তার স্বভাব ভালো ছিল না। একদিন ভগবতী আপনার সঙ্গে নানা কথা কইতে কইতে সাহস পেয়ে আপনার পা ছুঁয়ে প্রণাম করেছিল। সঙ্গে সঙ্গে আপনি এমন করে উঠেছিলেন যেন বৃশ্চিক দংশন করলে। গোবিন্দ গোবিন্দ বলতে বলতে ছুটে গেলেন ঘরের কোণের গঙ্গাজলের জালার কাছে। পায়ের সেই জায়গা দুটো জল দিয়ে ধুয়ে তবে শান্তি। আজকাল আমরা ভগবতী দাসীর চেয়েও বেশি শিথিল জীবনযাপন করি। আমাদের চরিত্রের সব বাঁধনই প্রায় আলগা হয়ে গেছে। মানুষের বিচার একালে আর চরিত্র দিয়ে হয় না, হয় বৈষয়িক সাফল্য দিয়ে। গাড়ি, বাড়ি, অর্থ, সামাজিক পদমর্যাদা, একালে সাধুর চেয়ে ক্ষমতাশালী শয়তানই বেশি পূজনীয়। আমাদের তাহলে কি হবে ঠাকুর? আপনাকে তো ত্যাগ করতে পারবো না। জীবনের সুর যে আপনি বেঁধে দিয়েছেন। আপনি বলেছিলেন ঈশ্বর লাভের জন্য সংসারে থেকে এক হাতে ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে, আর এক হাতে কাজ করবে। যখন কাজ থেকে অবসর হবে তখন দুই হাতেই ঈশ্বরের পাদপদ্ম ধরে থাকবে, তখন নির্জনে বাস করবে, কেবল তার চিন্তা আর সেবা করবে। ঈশ্বরের পাদপদ্ম ধরতে পেরেছি কিনা জানি না, দু হাতেই কাজ করে চলেছি, অকাজ সব। অপেক্ষায় আছি, অবসর মিললেই দু হাতে তার সেবা। কিন্তু তাকে ধরার আগেই তো রোগে ধরবে, উপার্জন কমে আসবে। আর সংসার তো কাবুলিওয়ালার সংসার, সবসময় দেহি দেহি, আসল দাও সুদ দাও। পাকাল হয়ে পেঁচলাবার চেষ্টা করলে মায়েরা আজকাল দু হাতে ছাই মেখে ধরে। আমি তো আপনার উপদেশ মতো সংসার রূপ কাঁঠালটি ভাঙার আগেই দুহাতে চৈতন্য রূপ তেল মাখার চেষ্টা করিনি ঠাকুর। শুধু এইটুকু মনে রেখেছিলুম, ত্যাগ তোমাদের কেন করতে হবে, যেকালে যুদ্ধ করতেই হবে, কেল্লা থেকেই যুদ্ধ ভালো। ইন্দ্রিয়ের সঙ্গে যুদ্ধ, খিদে তৃষ্ণা এসবের সঙ্গে যুদ্ধ করতে হবে। এ যুদ্ধ সংসার থেকেই ভালো। আবার কলিতে অন্নগত প্রাণ, হয়তো খেতেই পেলে না, তখন ঈশ্বর টিশ্বর সব ঘুরে যাবে।
একজন তার স্ত্রীকে বলেছিল, আমি সংসার ত্যাগ করে চললুম। স্ত্রীটি একটু জ্ঞানী ছিল, সে বললে, কেন তুমি ঘুরে ঘুরে বেড়াবে? যদি পেটের ভাতের জন্য 10 ঘরে যেতে না হয় তবে যাও, তা যদি হয় তাহলে এই এক ঘরই ভালো। তোমরা ত্যাগ কেন করবে? বাড়িতে বরং সুবিধা, আহারের জন্য ভাবতে হবে না, সহবাস সদারার সঙ্গে, তাতে দোষ নাই। শরীরে যখন যেটি দরকার কাছেই পাবে, রোগ হলে সেবা করবার লোক আছে পাছে। জনক, ব্যাস, বশিষ্ঠ জ্ঞান লাভ করে সংসারে ছিলেন। এরা দুখানা তরবার ধরাতেন, একখানা জ্ঞানের, একখানা কর্মের। জ্ঞান যার লাভ হয়নি তার কি হবে? নিজে সোজা থাকবার চেষ্টা করলেও সংসারের সদস্যরা মেরে ধনুক করে দেবার চেষ্টা করে, তাদের দেহি দেহি রব, আমার ত্রাহি ত্রাহি চিৎকার। আপনি বলেছিলেন বিদ্যার সংসার, বিদ্যা স্ত্রী। স্ত্রীকে জিজ্ঞেস করলুম, তুমি কি বিদ্যা স্ত্রী? তিনি বললেন, কোয়ালিফিকেশন দেখেই তো এনেছিলে। সে বিদ্যা নয়, সহমর্মী, সহধর্মী। ঢোকার কায়দা তো জানা হলো, বেরিয়ে আসার কায়দা জানো? সে তো মৃত্যু। না, মরণ এসে ঘাড় ধরে বের করে দেবার আগেই নিজে তুলে নেবার কৌশল। কর্ম যখন মুক্তি দেবে তখন দুহাতে তাকে ধরার কথা বলেছেন Thakur. তখন হাঁড়ি চড়বে কিসে? কেন? পুত্র, তার তো কোনো চাকরিই নেই। এ যুগে চাকরি পাওয়া একই কথা। তাহলে রিটায়ার করার পর সামান্য যা কিছু মিলবে তাতেই না হয় ছোটখানা। মেয়ের বিয়ে, তাইতেই সব চলে যাবে। Thakur, তাহলে কি হবে? আপনার মতো সাহস করে বলি কি করে? রাজার ছেলের মাসোহারার অভাব হয় না?